আসসালামু আলাইকুম। আসলাম নার্সারিতে। যাই হোক, বড় ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা করতে আসছি।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে আমার বড় ভাই,
ভালো আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা আপনার?
এই যে বসেন।
ইনশাল্লাহ বসার জন্যই আসছি। আর গাছ লাগবে বনে মনে হয় রিসেন্টলি কালকে মনে হয় গাছের ফুটেজ পাঠাবে, প্রায় আপনার টোটাল 10টা। এটা হলো আমার বড় ভাইয়ের নার্সারি। আমি এখান থেকেই যত গাছ নিছি, আমার ছাদে যে গাছগুলো দেখছিলেন ওগুলো সব আমার বড় ভাইয়ের গাছ। আপনাদের কিছু দেখাই। ভাই, ভালো কোনো লেটেস্ট কোনো জাত আসছে? আসে না? না আনারের ভিতরে ভালো কোনো জাত নাই? ওকে, এদিকে আছে টমাটো, এই আম গাছে মুকুল আসছে। এখানে আপনারা চাইলে অনেক কিছু নিতে পারেন, আমি ওই নিচে নাম্বার দিয়ে দিব নে। এটা হলো বুদ্ধিজীবী কবরস্থান আর কি, তার সংলগ্ন। এটা সম্ভবত জাম, ফুল আসছে, সবেদাও আছে, সুন্দর ফুল, শীতের ফুল। এই একটা সবেদা গাছ। মোটামুটি ভাইয়ের নার্সারিটা বড়ই আছে। আমার যে ভাগুয়াটা আছে ওই ভাগুয়াটা আমার এই ভাইয়ের কাছ থেকে নেওয়া, তারপরে অস্ট্রেলিয়ানটা নেওয়া। কি সুন্দর ফুল, আমরা ধরে আছে, দেখাই আপনাদের। এই দেখেন আমরা একসাথে থোকায়, ছোট্ট গাছ। এইটা সম্ভবত মালবেরি।
নার্সারিতে আসলে বোঝা যায় যে কত ধরনের গাছ আছে, কত ধরনের ফল গাছ আছে, এগুলো বোঝা যায়, না আসলে বোঝা যায় না। একটা কি গাছ, এটা ফুলকপির মতন লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।